সম্প্রতি কসবা কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি তথা সারা দেশের বিভিন্ন প্রান্ত, সেই আবহে সাসপেন্ড তৃণমূলের সাসপেন্ড টিএমসিপি নেত্রী রাজন্যা হালদার বিস্ফোরক একটি দাবি করছেন, অভিযোগ করছেন যে অতীতে তার এআই দিয়ে একেবারে সরাসরি নিউড ছবি, অশ্লীল ছবি এআই এর মাধ্যমে তৈরি করে তার নামে কুৎসা রটানোর জন্য ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং তার নামে বদনাম করতে চেয়েছে দলেরই একটা একাংশ।
হ্যাঁ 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 হ্যাঁ
এমনটাই তিনি সরাসরি অভিযোগ করছেন আজকের এই কসবা কাণ্ডে, যেখানে কলেজের মধ্যেই টিএমসিপি নেতার হাতেই ধর্ষণের শিকার, গণধর্ষণের শিকার এক ছাত্রী। কি বলবেন?
হ্যাঁ, বলছেন ঠিকই, তৃণমূল ছাত্র পরিষদের এইরকম ধরনের ছেলেরা যারা কামুক, যারা সেক্সুয়াল কিট, যারা মা বোন, মানে যারা সব সম্পর্ককেই একটা কামুক সম্পর্কের মধ্যে দিয়েই নিয়ে যেতে চান, আহ এটা তো আমরা জানি। এদের মধ্যে তো কোনো বেসিক এডুকেশন, বেসিক স্কিল নেই। মানে এরা তো মানে কি বলবো, মানে আমাদের ধরুন যেটা যে জায়গাটা পর্দার আড়ালে রাখা উচিত, তারা নিজেদের নারীদেরকেই সম্মান করতে পারে না, নিজেদের ঘরের মা বোনেদের সাথে তারা এটা করতে তো পারবে কি? আমি তিনি কোন দল থেকে সাসপেন্ড হয়েছেন, আহ তিনি কোন দলের আহ, কি মুখপাত্র ছিলেন, আমার সেটা জানার দরকার নেই। তবে একজন নারী হিসাবে আমি অবশ্যই একজন নারীর পাশে কটাক্ষ, মানে এই জায়গাটা আমি কটাক্ষ করব, এবং একজন নারী সম্মানে যেখানে আঘাত লেগেছে, আউটরেজিং অফ মডেস্টি, এবং তিনি তো এই ক্ষেত্রেও বলে তিনি নিজে স্বীকারই করেছেন যে আমি অভিযোগ করিনি, সেটা আমার ফল্ট। মানে আহ, তিনি হয়তো সেই সাহসটা একজোট করতে পারেননি আজ। তাহলেও আমার মনে হয় আজ উনি যদি অভিযোগপত্রটা করেন তাহলে আমরা খুশি হব, কারণ অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, অন্যায়কে মেনে নেওয়া, তবু যে উনি সামনে এসে বলেছেন, সেটা অবশ্যই মানে দৃঢ়তার সঙ্গে সেটাকে অবশ্যই স্যালুট জানাই। কারণ অন্যায়, মলেস্টেশন যেটাই হোক না কেন, এটা তো ওয়ান প্রকার, এটা বলবেন এটা একটা যৌন হেনস্থা, it is a sexual molestation, এটা outraging of modesty, three fifty four A, three fifty four B, আমাদের প্রভৃত থ্রি ফিফটি ফোর এর আন্ডারে আমাদের প্রভৃত আইপিসির ভারতীয় দণ্ডবিধি তথা এখন আমাদের ভারত বিএনএস মানে ভারতীয় ন্যায় সংহিতায় প্রভৃত সেকশন আছে, এবং আমাদের কনস্টিটিউশনাল যে রাইট আর্টিকেল ফিফটিন আমাদের এনশ্রাইন করে মহিলাদের সুরক্ষার ক্ষেত্রে, মহিলাদের জন্য স্টেট ল বানাতে পারে। তো এই ক্ষেত্রে যে মহিলা সুরক্ষা মানেনি না, তারা দলীয় একজন কর্মীকেই অ্যাটাক করেন এবং সেটা তিনি স্বীকার করছেন।
যেটি সব থেকে বিস্ফোরক এবং সব থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য, বক্তব্যের মানে রাজন্যার বক্তব্যের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ এবং বিস্ফোরক অংশটাই হচ্ছে রাজন্যা তার একটি তার যে নতুন করে যে তার উত্থান, সেই উত্থান মেনে নিতে না পেরেই টিএমসিপির এক একটা বড় অংশ।
তাহলে ভাবুন, বাংলা নিজের মেয়েকে চায়? আপনি তাহলে প্রশ্নটা ভাবুন, যে বাংলা সত্যি নিজের মেয়েকে চায়, তারা অথচ সেইখানে কাটমানি সরকার বসিয়ে নারীদের উত্থানেতেই কিন্তু তারা বাধা দেয়। তাহলে এই তৃণমূল সরকার কতটা নারী বিদ্বেষী সেটা কি আপনি বুঝতে পারছেন? এই তৃণমূল সরকার কতটা নারী বিদ্বেষী, এই তৃণমূল সরকার কতটা নারীদের বিরুদ্ধে, নারী সুরক্ষার বিরুদ্ধে। কসবা কাণ্ড তো বটেই, পাশাপাশি আরজিকরের মেয়েটা তো মরেই গেল।
কসবা কাণ্ডে তো তবু সেই মেয়েটি এখনো পর্যন্ত প্রাণে বেঁচে আছে, সে লড়াইটা করতে পারবে, তার কাছে তবু জীবনটা পড়ে আছে। এই রাজ্যে দাঁড়িয়ে আজকে ধর্ষণটাকে জলভাত হয়ে গিয়েছে। যারা এইভাবে টাকাই ঘোষণা করেন যে মাননীয়া, সেই মাননীয়ার দলের নেত্রীরা মলেস্টেড হবেন না, এটা খুব অস্বাভাবিক নয় কি? এবং তাকে মানে মহিলা বিদ্বেষী যে এই সরকার, কারণ মহিলাদের সুরক্ষা কোনোভাবেই সুনিশ্চিত নেই, এই সরকার মহিলা বিদ্বেষী, এই প্রমাণ তো আমরা বহুকাল আগেই পেয়েছি। আহ সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অবশ্যই আমরা চাই, আমরা মহিলা সুরক্ষা চাই, তাই জন্যই তো আমরা চাই যে এই সরকারের অধঃপতন, এই সরকারের বিনাশ, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে আজকে আমাদের যোগী আদিত্যনাথকে দেখে দেখে তো আমরা তো শিখেছি যে ধর্ষকের শাস্তিটা কিভাবে দিতে হয়।